নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ কিছু খবর। ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃহস্পতিবার সূচনা হল উত্তর পূর্ব আন্তরাজ্য ব্যাডমিন্টন প্রতিযোগিতার। সকাল 11:30 নাগাদ আগরতলার নেতাজি সুভাষ আঞ্চলিক ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্রে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন ক্রীড়াবিদ দীপা কর্মকার সহ বিশিষ্ট অতিথিরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সারা রাজ্যে আগামী 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত সেবা পাক্ষিক কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারই প্রস্তুতি হিসেবে বৃহস্পতিবার আগরতলার কৃষ্ণনগরে অবস্থিত রাজ্য Bjp কার্যালয়ে প্রদেশ নেতৃত্বকে অনুষ্ঠিত হল সেবা পাক্ষিক প্রদেশ কর্মশালা। এই কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি ও রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ সমস্ত রাজ্যের নেতৃত্ব। আগামী 7 সেপ্টেম্বর রবিবার অখিল ভারতীয় শৈক্ষিক মহাসংঘ ত্রিপুরা বিদ্যালয়ের ক্ষেত্রের ত্রিবার্ষিক তৃতীয় রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়েছে আগরতলার নজরুল কলাক্ষেত্রে। ওই সম্মেলনের উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত থাকবেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ বিশিষ্টজনরা। রাজ্যের বিভিন্ন জায়গায় অবৈধভাবে বনাঞ্চল কেটে সাফ করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। বৃহস্পতিবার এই ধরনের ঘটনার প্রতিবাদ করে ত্রিপুরার বনাঞ্চল রক্ষার জন্য একাধিক দাবিতে বনমন্ত্রী অনিমেষ দেববর্মার কাছে ডেপুটেশন দিল সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটি। প্রতি বছরের মতো এবারও সম্রাট ক্লাবের উদ্যোগে ইন্ডিপেন্ডেন্স কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে যতনবাড়ি ডাকবাংলো মাঠে। মোট 16টি দল নিয়ে এবার নকআউট পদ্ধতিতে ম্যাচগুলি সম্পন্ন হবে। বৃহস্পতিবার উদ্বোধনী ম্যাচে খেদাইলাল ক্লাবকে ট্রাইব্রেকারে হারিয়ে জয়ী হল যতনবাড়ি আবদুল্লাহ রাবার এফসি। উদ্বোধনী ম্যাচ দেখতে উপস্থিত ছিলেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস, সমাজপতি বিশাল দেববর্মা ও যতনবাড়ি এডিসি ভিলেজের চেয়ারম্যান ভাস্কর ভট্টাচার্য সহ অন্যান্যরা। বৃহস্পতিবার প্রতিষ্ঠা দিবস পালন করল নির্মলা কালচারাল সোসাইটি। এই উপলক্ষে ত্রিপুরা রবীন্দ্র পরিষদের দক্ষিণের সভাগৃহে এক গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রতি বছরের মতো এবারও রাজ্যের 5 জন বিশিষ্ট মানুষকে সংবর্ধনা দেওয়া হল। বৃহস্পতিবার আগরতলার প্রেস ক্লাবে ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা রাজ্য সমগ্র কর্মচারীর সংঘের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সেন্টু দাস ও সাধারণ সম্পাদক কংসা রিয়াং সহ অন্যান্যরা।
আর কয়েকদিন পরেই অনুষ্ঠিত হতে চলেছে বাঙালির সব থেকে বড় উৎসব শারদীয়া দুর্গাপুজো। উৎসবের সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। বৃহস্পতিবার তারই অঙ্গ হিসেবে আগরতলা শহরের সমস্ত ক্লাবগুলিকে নিয়ে মিটিং করা হলো জেলা প্রশাসনের তরফে। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরার জেলা শাসক বিশাল কুমার ও পুলিশ সুপার নমিত পাঠক সহ অন্যান্য আধিকারিকরা। দুই ঠিকাদার গোষ্ঠীর দাপাদাপির জেরে বৃহস্পতিবার দিনভর উত্তপ্ত থাকল কৈলাসহর শহর। 30 লক্ষ টাকার কাজের টেন্ডারকে ঘিরে গোটা শহর এলাকায় বিরাজ করল তীব্র আতঙ্ক। পূর্ত দপ্তরের দরপত্র জমাকে কেন্দ্র করে শহরের সাধারণ মানুষ কার্যত আতঙ্কের মধ্যে দিন কাটাতে বাধ্য হলেন। খবর পেয়ে মহকুমার পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ওসি তাপস মালাকার, পুলিশ, টিএসআর ও কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঘটনাস্থলে গেলেও পরিস্থিতি সামাল দিতে পারেনি বলে অভিযোগ। প্রশাসনের চোখের সামনে পূর্ত দপ্তরের টেন্ডার নিয়ে এমন দখলদারির নাটক রীতিমতো প্রশ্ন তুলেছে শহরের নিরাপত্তা ও আইনের শাসন নিয়ে। জাতীয় ক্রীড়া দিবসের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার আমবাসা পুর পরিষদের উদ্যোগে আমবাসা দশমী ঘাট মাঠে একটি ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। টাগ অফ ওয়ার, দৌড়, যোগা, মার্শাল আর্ট সহ বিভিন্ন বিষয়ে প্রতিযোগিতা হয়। উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, আমবাসা মহকুমার শাসক তথা আমবাসা পুর পরিষদের সিইও দ্বিজ গোয়েল, কাউন্সিলর সুমন দেবনাথ ও কাউন্সিলর দীপা দেব সহ অন্যান্যরা। অবৈধ বার্মিজ সিগারেট পাচার আটকাতে দামছড়া থানার ব্যর্থতার খবর বহুদিন থেকেই উঠে আসছিল। অবশেষে নিজেদের মান বাঁচাতে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বৃহস্পতিবার ভোর রাতে দামছড়া থানার অন্তর্গত থুংছড়াই পাড়ার নাকা পয়েন্ট থেকে একটি ইকো গাড়ি আটক করে 50 কার্টুন অবৈধ বার্মিজ সিগারেট আটক করল পুলিশ। গ্রেফতার করা হয়েছে সিক্লিনিং রিয়াং ও অলঙ্গ রিয়াং নামের দুই ব্যক্তিকে। বাজেয়াপ্ত সিগারেটের দাম 50 লক্ষ টাকা বলে জানা গিয়েছে। ত্রিপুরার জনজাতি সম্প্রদায়ের অনেকেই ভারতের বিভিন্ন রাজ্যে পড়াশোনা করছে। তাদের স্কলারশিপ সংক্রান্ত বিভিন্ন সমস্যা সমাধানের দাবি নিয়ে বৃহস্পতিবার জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন দেওয়া হলো টিএসএফ এর পক্ষ থেকে। আগামীকাল 5ই সেপ্টেম্বর ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। দেশ জুড়ে এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। বৃহস্পতিবার সেই উপলক্ষে ভারত তথা ত্রিপুরার বিভিন্ন স্কুলে উঁচু ক্লাসের পড়ুয়ারা শিক্ষক শিক্ষিকা হিসেবে ক্লাস নেয় নিচু ক্লাসের পড়ুয়াদের। শিক্ষক দিবসের প্রাককালে সেই বিশেষ মুহূর্তের ছবি দেখা গেল আগরতলার বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে।
বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বৃহস্পতিবার শিক্ষক দিবস পালন করল ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের প্রাথমিক বিভাগের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। অনুষ্ঠানে অতিথি বিশিষ্ট শিক্ষক মনোজ রায় কেক কেটে অনুষ্ঠানের সূচনা করেন। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী তথা ত্রিপুরা আইডল প্রবালিকা দেবনাথ। অনুষ্ঠানের শুরুতে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শিবানী দেববর্মা মনোজবাবুকে সংবর্ধনা জ্ঞাপন করে ফুলের তোড়া, ডায়েরি এবং কলম তুলে দেন। এরপর বিদ্যালয়ের পরিষেবা দানকারী আয়া ও গেট কিপারদের হাতে পুরস্কার তুলে দেন অতিথি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। আমেরিকার সঙ্গে ভারতের টানাপোড়েনের মাঝেই বহুপাক্ষিক কূটনীতিকে আরও জোর দিচ্ছে নয়াদিল্লি। বৃহস্পতিবার দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওয়াং। বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয় দুজনের মধ্যে। পাশাপাশি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রসঙ্গেও কথা হয়েছে দুই রাষ্ট্রনেতার। 3 দিনের সফরে গত মঙ্গলবার ভারতে এসেছেন ওয়াং। এবছর ভারত এবং সিঙ্গাপুরের কূটনৈতিক সম্পর্কের 60 বছর পূরণ হচ্ছে। এই অবস্থায় দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত এবং বহুমুখী সহযোগিতার পথকে আরও প্রশস্ত করতে এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। 2024 সালের মধ্যে যারা এদেশে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে তো? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশের দিন কয়েক পরে বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে এই প্রশ্নই তুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি এই আশ্বাসও দিলেন যে কারো নাগরিকত্ব তিনি কাড়তে দেবেন না। পাশাপাশি কটাক্ষ করে এও জানালেন যে ভোটের আগে কেন্দ্রের Bjp সরকার ক্যাকে শুরু করে। 500 কোটি টাকা না দিলে ভয়াবহ পরিণাম হবে। ডাকাত দলের কাছ থেকে এমনই হুমকি পেলেন মধ্যপ্রদেশের রিবার এক মহিলা বিচারক। একটি চিঠি আসে বিচারক মোহিনী ভদরিয়ার বাড়ির ঠিকানায়। সেই চিঠি হাতে পেয়ে স্তম্ভিত হয়ে যান বিচারকের বাড়ির লোকেরা। বিচারক মোহিনীকে উদ্দেশ্য করে লেখা, যদি বাঁচতে চান তাহলে উত্তরপ্রদেশ বড়গড় জঙ্গলে এই টাকা সময় মতো পৌঁছে দেবেন। ভোটাধিকার কর্মসূচিতে প্রধানমন্ত্রীর মাকে নিয়ে কুকথা প্রসঙ্গে দেশ জুড়ে বিতর্ক হলেও কংগ্রেস নেতা রাহুল গান্ধী বা লালু পুত্র তেজস্বী যাদব কোনো প্রতিবাদ করেননি। এর জেরে বৃহস্পতিবার বিহার বন্ধের ডাক দিয়েছিল এনডিএ। বিভিন্ন জায়গায় বন্ধের মিশ্র প্রভাব দেখা গেছে। কোথাও ভূমিধস, কোথাও হড়পা বান। সাম্প্রতিক সময়ে উত্তর ভারতের বিস্তীর্ণ অংশ প্রাকৃতিক দুর্যোগের সাক্ষী থেকেছে। এই পরিস্থিতিতে অবৈধভাবে গাছ কাটা নিয়ে উদ্বেগ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। এই বিষয়ে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ হিসেবে কেন্দ্র এবং 4 রাজ্যকে নোটিশ দিয়েছে দেশের প্রধান বিচারপতি বি আর গবই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ।
তাকে এনকাউন্টার করা হতে পারে। একটি অজ্ঞাত জায়গা থেকে ভিডিও বার্তায় এমনই আশঙ্কা প্রকাশ করলেন পাঞ্জাবের আম আদমি পার্টির বিধায়ক হরমিত সিংহ পাঠান মাজরা। শুধু তাই নয়, তিনি পুলিশের উপর হামলার অভিযোগও অস্বীকার করেছেন। অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া বিমানবন্দরে থেকে ওড়ার মুখে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমানে আতঙ্ক। আচমকা সামনে আসলো বিশাল ঈগল। বিমানের নাকে সজোরে ধাক্কা খায় পাখিটি। এর ফলে শেষ মুহূর্তে বিমানটিকে ওড়ানোর সিদ্ধান্ত বাতিল করেন পাইলট। রানওয়েতেই তা দাঁড় করিয়ে দেন, ফলে বিপদ এড়ানো গিয়েছে। তবে এর ফলে যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়। ওই বিমানে মোট 90 জন যাত্রী ছিলেন। তাদের বেঙ্গালুরুতে পৌঁছে দেওয়ার জন্য বিকল্প বন্দোবস্ত করা হয়েছে। বর্ণবিদ্বেষী মন্তব্য নিয়ে কড়া অবস্থান নিল ফিফা। 6টি দেশকে শাস্তি দিয়েছে তারা, তার মধ্যে রয়েছে আর্জেন্টিনাও। গত 10ই জুন কলম্বিয়ার বিরুদ্ধে একটি ম্যাচে বর্ণবিদ্বেষী মন্তব্য করার অভিযোগ রয়েছে আর্জেন্টিনার সমর্থকদের বিরুদ্ধে। আর্জেন্টিনা ছাড়াও শাস্তি পেয়েছে আলবেনিয়া, চিলি, কলম্বিয়া, সার্বিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা। প্রত্যেকের বিরুদ্ধে বর্ণবিদ্বেষী মন্তব্য এবং বৈষম্যের অভিযোগ রয়েছে। ধর্ষণের অভিযোগ থেকে মুক্তি পেল Pakistani cricketer Haider Ali. Greater Manchester police পাকিস্তানের সংবাদ মাধ্যমকে জানিয়েছে, হায়দারের বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ পাওয়া যায়নি, সেই কারণেই ধর্ষণের অভিযোগ থেকে মুক্ত করে দেওয়া হয়েছে পাক ক্রিকেটারকে। এসসিও বৈঠকে যোগ দিয়েছিলেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে একই ফ্রেমে দেখা গিয়েছে তাকে। পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও করেছেন তিনি, কিন্তু এরপরই দেখা গিয়েছে এক আশ্চর্য দৃশ্য। কিমের ডিএনএ মুছে ফেলছেন তার কর্মীরা। শুল্ক মামলার দ্রুত শুনানির জন্য আমেরিকার সুপ্রিম কোর্টে আর্জি জানালো ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। বিভিন্ন দেশের পণ্যের উপর অতিরিক্ত শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। ওই শুল্ক আরোপের অনেক সিদ্ধান্তকেই বেআইনি বলে মনে করছে আমেরিকার ফেডারাল সার্কিটের আপিল আদালত। ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে ট্রাম্প প্রশাসন। তাদের বক্তব্য, নিম্ন আদালতের ওই ধাক্কার ফলে অন্য দেশের সঙ্গে বাণিজ্যিক দর কষাকষিতে সমস্যার মুখে পড়েছে হোয়াইট হাউস। এই অবস্থায় ওই মামলার দ্রুত শুনানির আর্জি জানিয়েছে তারা। এক নজরে 25 আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।